নমস্কার। ইউপিএসসি সিভিল সার্ভিস এক্সাম আছে ষোলো তারিখ, ষোলোই জুন অর্থাৎ রবিবার। সেই পরীক্ষার কথা মাথায় রেখে মেট্রো রেলওয়ে এই রবিবার অর্থাৎ ষোলোই জুন তার সার্ভিসেসে কিছু চেঞ্জ এনেছে। এইবার এই রবিবার সকাল নটার পরিবর্তে সকাল সাতটায় আমরা পরিষেবা চালু করছি কবি সুভাষ এবং দমদম এন্ড থেকে। দমদম থেকে প্রথম এই রবিবারে ট্রেনটি ছাড়বে সকাল সাতটায় এবং কবি সুভাষ থেকেও সকাল সাতটায়, আর দক্ষিণেশ্বর থেকে ছাড়বে সকাল সাতটা পনেরোয়। সাতটা থেকে নটা পর্যন্ত আধ ঘন্টা অন্তর অন্তর আমাদের এই মেট্রো পরিষেবা পাওয়া যাবে। এটা সব মানুষের জন্যই আমরা খোলা রাখছি, শুধু ইউপিএসসি এক্সামিনিদের জন্য নয়, যে কোনো মানুষ এটা অ্যাভেল করতে পারবে, কিন্তু তাদের জন্য বিশেষভাবে এই পরিষেবাটা আমরা দিচ্ছি। এই রবিবারে আমরা একশো তিরিশটি বদলে একশো আটত্রিশটি মেট্রো সার্ভিসেস দিচ্ছি, কিন্তু লাস্ট ট্রেন, শেষ ট্রেনের পরিষেবায় কোনো রকম কোনো পরিবর্তন আসছে না। ধন্যবাদ।